হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, কিভাবে আপনি লাইভ গুটে ইনকামটা শুরু করবেন, কিভাবে লাইভ গুটে যুক্ত হয়ে welcome অফারটা অ্যাকসেপ্ট করবেন। তো আমি কথা না বাড়ি এই যে আমার স্ক্রিনে দেখতে পারতেছেন লাইভ গুড অ্যাপ, আমি সরাসরি লাইভ গুড অ্যাপের ভিতরে প্রবেশ করলাম। লাইভ গুড অ্যাপের ভিতরে প্রবেশ করার পরে এখানে দেখতে পারতেছেন 18টা ইন্টারফেস চালু হয়ে গেছে। এই 18টা ইন্টারফেস থেকে আমি কি পরিমাণ ইনকাম করছি, এই যে নিচে লেখা দেখতে পারতেছেন ওয়ালেট, আমি এখান থেকে ওয়ালেটে ক্লিক করলাম। ওয়ালেটে আমার ক্লিক করার পরে আমার বর্তমান ব্যালেন্স দেখতে পারতেছেন 2841 টাকা। তা আমি কিন্তু এই সব টাকা কিন্তু আমাদের এই লাইভ গুডের এই প্রজেক্টগুলো থেকেই কিন্তু ইনকাম করেছি। এখানে দেখতে পারতেছেন mobile recharge, dive offer, reselling, ads marketing, micro job, job post, ad দেখুন, স্যালারি এবং কি welcome offer. তা আপনি এখান থেকে কিভাবে আমাদের মতো ইনকামটা শুরু করবেন, এই যে আমাদের স্ক্রিনে দেখতে পারতেছেন welcome offer, আমি এখান থেকে welcome অফারে চলে গেলাম। Welcome অফারে আসার পর এখানে দেখতে পারতেছেন কিন্তু 1000 টাকা আমার এখানে welcome balance আছে। তা আমি কিন্তু এই welcome ব্যালেন্সটা কিন্তু আমি নিছি, একেবারে কোম্পানির পক্ষ থেকে ফ্রি ফ্রি কিন্তু এই অফারটা আমি নিছি। তা আপনারাও কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে এই welcome অফারের 1000 টাকা আপনারাও নিতে পারবেন। তো এই টাকাটা কিভাবে আপনি একেবারে সম্পূর্ণ কোম্পানির পক্ষ থেকে ফ্রিতে নেবেন, এই যে দেখতে পারতেছেন আমাদের এখানে প্রত্যেকটা সেকশন কিন্তু দেওয়া আছে। এখানে কিন্তু 1 থেকে 10 পর্যন্ত সেকশন আছে। এই সেকশনে প্রত্যেকটা সেকশনে কিন্তু আমি একটা সেকশনে প্রবেশ করলাম, এখানে দেখতে পারতেছেন কিন্তু 3টা ভিডিও আছে। এই ভিডিওগুলো কমপ্লিট করলে কিন্তু প্রত্যেকটা সেকশনের ভিডিওগুলো কমপ্লিট করলে আপনি প্রত্যেকটা সেকশন থেকে 100 টাকা করে কমিশন পাবেন। এরকম 10টা সেকশন থেকে আপনি 1000 টাকা ব্যালেন্স নিতে পারবেন। এটা আপনি কিভাবে উইথড্র করবেন, এই যে দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার 1000 টাকা কাউন্ট হয়ে গেছে। আমি কিন্তু এই welcome অফারটা নিয়ে নিছি। আমার welcome অফারের সম্পূর্ণ তারিখ কিন্তু এখানে দেখতে পারতেছেন। আমি কিন্তু একেবারে সম্পূর্ণ ফ্রিতে এই কোম্পানির পক্ষ থেকে 1000 টাকা welcome offer নিয়ে নিছি। তাই welcome অফারের নেওয়ার সত্যটা হলো আপনার সরাসরি রেফার কোড দিয়ে আপনি যখন আমাদের কোম্পানিতে যুক্ত হবেন, যুক্ত হওয়ার পরে আপনারাও কিন্তু এই যে দেখতে পারতেছেন আমার স্ক্রিনে কিন্তু এই যে আমার প্রোফাইল, এই প্রোফাইলের নিচে দেখতে পারতেছেন রেফার কোড। এই আপনার সরাসরি যখন আপনি যুক্ত হবেন আপনারও এরকম একটা রেফার কোড থাকবে। এই রেফার কোড থেকে যখন আপনি দুইজনকে যুক্ত করে দিবেন তখন কিন্তু আপনি welcome অফারটা অ্যাকসেপ্ট করতে পারবেন। এবং কি তার সাথে সাথে এই যে দেখতে পারতেছেন আমাদের স্ক্রিনে স্যালারি 3000 টাকা বেতন স্যালারির জন্য আমাদের কোম্পানির কাছে আবেদন করতে পারবেন। তারপরে তার সাথে সাথে আপনার এই যে দুইটা লোক যুক্ত করলে তারপরে এখানে দেখতে পারতেছেন আমাদের প্রজেক্টে অ্যাড দেখুন, এই অ্যাড দেখে কিন্তু আপনি প্রতিনিয়ত ভিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। তা দেখেন দুইজনকে যুক্ত করলে আপনার আমাদের কোম্পানি কত সুযোগ সুবিধা দিচ্ছে। তা এখানে কিন্তু আপনিও প্রতিনিয়ত ভিউজ পরিমাণ এই প্রজেক্টগুলো থেকে আর্নিং করতে পারবেন। যেমন দেখেন এখানে কিন্তু টার্গেট বোনাস আছে, এখান থেকে আপনি টার্গেট বোনাসও নিতে পারবেন এবং কি আপনি কোর্স লাইন থেকেও একটা কমিশন পাবেন, র্যাঙ্ক অর্জন করে পাবেন। তারপর দেখেন একেবারে সর্বশেষ আপনি র্যাঙ্ক অর্জন করে ফ্রি ওমরা হজ করারও সুযোগ করে দিচ্ছে কিন্তু আমাদের লাইফ গুড কোম্পানি। তা আপনারাও যদি আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের মতো ইনকামটা স্টেটমেন্ট করতে চান, অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। ইনশাআল্লাহ আপনাকে সঠিক গাইডলাইন দিয়ে আপনিও কিভাবে ইনকাম করবেন সকল বিষয়গুলা আপনাকে শিখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ।